গ্রামীণ ব্যাংক যা আছে সমন্বয়ক উপদেষ্টা বিএনপি জামাত ওদের বাড়িঘর ফ্যামিলিতে পুড়ালাম।
এভাবেই সমন্বয়ক, উপদেষ্টা, বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের বাড়িঘর পুড়ে ফেলার জন্য আওয়ামী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পরামর্শ দেয় ভোলার বোরহানউদ্দিন উপজেলার সাবেক বিতর্কিত ইউপি চেয়ারম্যান যুবলীগের সিনিয়র সহসভাপতি আলাউদ্দিন সর্দার। এমনই একটি অডিও হাতে এসেছে বরিশাল পোস্টের কাছে।
কিছু করতে হবে, আপনি শুনবেন না, আপনি করতে হবে, আপনি শোনার দরকার নেই তো ভাই, ওখানে শোনার কিছু নেই, কিছু করার চিন্তা ভাবনা করতে হবে, এখানে শোনার জন্য না। এখানে নির্দেশনা শেষ, যার যার এলাকায় গ্রামীণ ব্যাংক যা আছে সমন্বয়ক উপদেষ্টা বিএনপি জামাত ওদের বাড়িঘর ফ্যামিলিতে পুড়ালাম, সেটা করেন, এখানে শোনার কিছু নেই, শেষ। আচ্ছা দুইটা বাজে, ক্লোজ করে দাও, ওকে।
অডিওটি হাতে পাওয়ার পরে অনুসন্ধান শুরু করে টিম বরিশাল পোস্ট। জানা যায়, সারা দেশে আওয়ামী লীগের মনোনীত নির্বাচিত স্থানীয় সরকারের প্রতিনিধিদের নিয়ে একটি টেলিগ্রাম গ্রুপ পরিচালনা করা হয় বহুদিন আগে থেকেই। ওই গ্রুপটিতে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যুবলীগের আলোচিত নেতা সম্রাট সহ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের বেশ কয়েকজন প্রভাবশালী নেতারা রয়েছেন। প্রায় চোদ্দ হাজার সদস্যের ওই গ্রুপটির মাধ্যমেই বর্তমানে সরকার বিরোধী বিভিন্ন পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর আগে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কণ্ঠ সদৃশ্য একটি রেকর্ডিং সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তাকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের পরামর্শ দিতে শোনা যায়। সূত্র বলছে, আলাউদ্দিন সর্দারের তৈরি করা সেই টেলিগ্রাম গ্রুপেই এই অডিও বার্তাটি দিয়েছিলেন জাহাঙ্গীর। অপরদিকে বেশ কয়েকদিন আগে উস্কানিমূলক স্লোগান দিয়ে ঢাকায় বিক্ষোভ মিছিল করতে দেখা গেছে বোরহানউদ্দিন উপজেলার পক্ষে ইউনিয়নের বিতর্কিত সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন সর্দারকে। পক্ষিয়া ইউনিয়নের সাবেক বিতর্কিত এই চেয়ারম্যানের বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। স্থানীয় একাধিক ব্যক্তিরা জানিয়েছেন, জনপ্রিয়তা না থাকলেও গ্রামের সহজ সরল মানুষদের টার্গেট করে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন আলাউদ্দিন। চেয়ারম্যান নির্বাচিত হয়ে যেন বেপরোয়া হয়ে ওঠেন এই আলাউদ্দিন। ইউনিয়নে গড়ে তুলেন ক্যাডার বাহিনী। আলাউদ্দিনের আশকারায় তার কলেজ পড়ুয়া ছেলে রোহান সর্দার ক্যাডার বাহিনী নিয়ে চাঁদাবাজি করতে গিয়ে আটকও হয়েছিলেন।
এছাড়া বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আলাউদ্দিন সর্দার ওই এলাকায় মানুষের কাছে ছিলেন একজন মূর্তিমান আতঙ্ক।
দেখেন এখানকার মানুষ কি বলে, আওয়ামী লীগের নেতা কর্মীরা মামলা খেতে খেতে ধ্বংস হয়ে গেছে এই ইউনিয়নটায়।
বরিশাল পোস্ট।